ফের বড় সাফল্য পেল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানা এলাকার সীমান্তবর্তী কাতলামারি গ্রামের ইউসুফের বটতলা এলাকা থেকে 6 বাংলাদেশি অনুপ্রবেশকারী ও এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ভোরের দিকে গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার একটি পুলিশ দল সীমান্তবর্তী কাতলামারি ইউসুফের বটতলা এলাকা থেকে মোহাম্মদ আবদুল্লাহ, কেতাবুর, কামাল উদ্দিন, কলিম উদ্দিন, মোহাম্মদ সেলিম ও মোহাম্মদ জুয়েল রানা নামের বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও ফেনী জেলার 6 অবৈধ অনুপ্রবেশকারী নাগরিকদের হাতে নাতে গ্রেপ্তার করে। তাদের ভারতে অবৈধভাবে প্রবেশে সাহায্যকারী হিসাবে রানীনগর থানা এলাকার রাধাগোবিন্দপুর গ্রামের আজরাইল শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে রানীনগর থানায় ফরেনার্স অ্যাক্টের আওতাধীন একটি সুমোটো মামলা রুজু করা হয়েছে। আজ রানীনগর থানার পুলিশ গ্রেপ্তারকৃত 6 বাংলাদেশি ও এক ভারতীয় দালাল সহ 7 জনকে 7 দিনের পুলিশি রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে। Bureau report, News4 Bangla.